আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গায়েস, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে কিভাবে মধুর চাক থেকে মধু সংগ্রহ করতে হয় তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। প্রথমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি গামলার ভিতরে মধুচাক ভাঙ্গা, এটি মূলত একটি শোকেসের ডয়ারের ভিতরে বাসাটা বাঁধা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডয়ারের সাথে রশি বেঁধে আমরা সেটাকে টেনে টেনে বের করেছি। টেনে বের করার সময় চাকের মূল অংশটা উপরের সাথে লেগেছিল, সেটি আমরা এখন বের করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের সাথে লাগানো যে অংশটি দেখতে পাচ্ছেন, যে কালারটি দেখতে পাচ্ছেন, খাঁটি মধুর অরিজিনাল কালারটাই হচ্ছে এটি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমরা কতটা যত্নে দক্ষ মওয়ালের মাধ্যমে এই মধুর চাক থেকে মধু সংগ্রহ করেছি। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোনো মন্ত্রতন্ত্র বা এক্সট্রা কোনো প্রক্রিয়া ব্যতি রেখেই আমরা সশরীরেই নিজ হাতে মধুর চাক থেকে মধু সংগ্রহ করছি। আমাদের এই সিস্টেম আপনার জানা থাকলে অবশ্যই আপনি চলে আসবেন আমাদের কাছে এই প্রশিক্ষণটি গ্রহণ করার জন্য। এই যে দেখেন, আমরা বাসা থেকে মধু সংগ্রহ করছি আর মৌমাছিগুলো এক পাশে একাই চলে যাচ্ছে। চাক ভেঙে যে অংশে মধু রয়েছে তা আমরা একটি পাত্রে নিয়েছি এবং তার থেকে যে সমস্ত মধুপোকাগুলো এর ভিতরে পড়েছিল সেগুলোকে হাত দিয়ে বাছাই করতেছি, যাতে করে আমরা নিরঙ্কুশ মধুটা সংগ্রহ করতে পারি। মৌমাছি সরিয়ে দিয়ে মধু সংগ্রহ করা তেমন কঠিন কোনো কাজ নয়, তবে সাহসিকতা এবং কিছু অভিজ্ঞতার প্রয়োজন। দেখেন, প্রথমে যখন আমরা মৌচাকটা ভাঙি তখন তাতে কী পরিমাণ মধুবল্লা ছিল। আমরা সেগুলোকে আস্তে আস্তে হাত দিয়ে সরিয়ে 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 যে অংশে মধু রয়েছে সেটাই বেছে বেছে পাত্রে সংগ্রহ করেছি। পিওর খাঁটি মধুর স্বাদ কেমন হয় চলুন টেস্ট করে দেখি। ওয়াও, কি মজা, সত্যি অসাধারণ ছিল। কারো বাসা বাড়িতে আলনা বা ডয়ারের চিপায় চাপায় বা জটিল কোনো জায়গায় মৌচাক থাকলে আমরা শর্ত সাপেক্ষে সেই মৌচাক ভাঙ্গার কাজ করে থাকি। আমাদের যন্ত্রপাতি দেখে অবশ্যই আপনার ধারণা হয়েছে আমরা কতটা অভিজ্ঞ। জীবন চলার পথে কিছু কিছু অভিজ্ঞতা সক্রিয়ভাবে গ্রহণ করতে হয়। অনেকক্ষণ ধরেই আপনাদের সাথে কথা বলতেছিলাম, এবার চলুন আমার পরিচয়টা দিয়ে দেই।
আমার দিকে হা করে চাই রয়েছেন কে? আমি খাগড়াছড়ি জেলার মহালছড়ি থানাধীন লেমুছড়ি এলাকার মোহাম্মদ সুরুজ্জামান। চেনেন নাই আমারে? হ্যাঁ হ্যাঁ, আমি এই সুরুজ্জামান।